সুপ্রিয় ভিউয়ার্স, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে একটা বিষয় দেখাতে চলেছি, সেটা হচ্ছে যে টক দইয়ের উপকারিতা। আমরা অনেকে জানি না যে টক দই শরীরের জন্য কতটা উপকারী। দেখুন ভিউয়ার্স, অনেকে আবার দই করা একটু কষ্টসাধ্য মনে করে টক দই খায় না। প্রথমত বলবো দই কীভাবে বানাতে হয়। আপনারা যারা দুধ খান তারা বলবো যে দুধটাকে জাল করে যে কোনো পাত্রে রেখে আগের যে কোনো একটি দই থেকে একটু পরিমাণ বীজই বলবো আমি, দইয়ের বীজ রেখে দিলেন অথবা একটু তেঁতুল অথবা অন্য কিছু টক রেখে দিলে টক দই হয়ে যাবে, সকালবেলা খেতে পারবেন আপনারা ভিউয়ার্স। এবার আসি আপনারা টক দই কেন খাবেন। টক দইয়ের অনেক উপকারিতা আছে, ডজন খানিকের বেশি উপকারিতা আছে। আপনাদের কাছে আজকে আমি উপকৃত হয়েছি এইরকম একটি টক দইয়ের উপকারিতা নিয়ে শেয়ার করবো আপনাদের মাঝে। আমি বেশ কিছুদিন যাবৎ পেটের সমস্যা নিয়ে ভুগছিলাম, পেট ব্যথা করে অথবা পেটের মধ্যে ঝামেলা হয়। আমি আজ অল্প কিছুদিন যাবৎ টক দই খাচ্ছি, খেয়ে আমার সে প্রবলেম রিকভার হয়ে গেছে। আসলে টক দই কীভাবে কাজ করে আমি আপনাদেরকে বলতে চাই। পেটের মধ্যে উপকারী ব্যাকটেরিয়া থাকে, অপকারী ব্যাকটেরিয়া থাকে। যখন আমাদের শরীরে অ্যান্টিবডি কমে যায় তখন উপকারী ব্যাকটেরিয়া পরিমাণ কমে যায়, আর উপকারী ব্যাকটেরিয়া যখন কমে যায় তখন অপকারী ব্যাকটেরিয়া জায়গা দখল করে, আর তখন শরীরের মধ্যে বিভিন্ন ধরনের ব্যথা বা বিভিন্ন ধরনের প্রবলেম সৃষ্টি হয়। আমরা তখন করি কি, আমরা বিভিন্ন ধরনের ডাক্তারের কাছে যাই, বিভিন্ন ওষুধ সেবন করে থাকি। আসলে শরীরে ওষুধ সেবন করলে দীর্ঘ সময় পর একসময় ভালো হয় অ্যান্টিবায়োটিক খাইলে হয়তো, কিন্তু শরীরের অ্যান্টিবডি নষ্ট হয়ে যায়। আপনারা যারা এই জাতীয় প্রবলেমে ভুগতেছেন, পেটের সমস্যা হচ্ছে, পেটের মধ্যে জ্বালা যন্ত্রণা করে, হজম হয় না ঠিকঠাক, অথবা ব্যথা ব্যথা ভাব, তারা নিয়মিত টক দই খেয়ে দেখতে পারেন। আপনারা জানাবেন যে উপকার পাচ্ছেন কিনা। আপনাদেরকে এরকম তথ্যমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব যেন আপনাদের জীবনে উপকার আসে। এছাড়া বলবো, যখন আপনাদের উপকারী ব্যাকটেরিয়ার পরিমাণ বাড়বে শরীরে, অপকারী ব্যাকটেরিয়া ধ্বংস করবে, শরীরের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধি পাবে। আর শরীরের ইমিউনিটি পাওয়ার অ্যান্টিবডি, শরীরের অ্যান্টিবডি তৈরি করা হবে, যে কোনো ধরনের রোগকে মোকাবেলা করতে পারবেন। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ক্যালসিয়ামজনিত সমস্যায় ভুগে থাকেন তারা প্রতিদিন 250 গ্রাম করে টক দই খাবেন। বিশেষ করে যারা বয়স 40 পার হয়ে যাচ্ছে তারা অনেকেই ক্যালসিয়াম ট্যাবলেট খেয়ে থাকে বিভিন্ন প্রবলেমের জন্য। তারা বলবো ওষুধের প্রতি নির্ভরশীলতা না হয়ে আপনারা টক দই খেতে থাকুন। একটা কথা আছে জানেন কি, <clears throat> prevention is better than cure, প্রতিকারের চেয়ে প্রতিরোধে উত্তম। আমরা যদি এই টক দই খেতে থাকি তাহলে আমাদের শরীরে অ্যান্টিবডি তৈরি হবে। আমরা প্রতিদিন যারা ভালো থাকার চেষ্টা করছি বিভিন্নভাবে, তারা সকালের শুরুতেই টক দইটা খেয়ে নেব। আমরা নিজেরাই টের পাবো যে কতটা উপকৃত হচ্ছি। যদি উপকৃত পাওয়ার পেয়ে থাকেন তাহলে কন্টিনিউয়াসলি করবেন। শেষেতে I am requested to you all of audience, please subscribe my channel. Okay viewers, আমি আপনাদেরকে আবারও বলছি, বিনীতভাবে অনুরোধ করছি, যদি আমার এই তথ্যমূলক ভিডিওটি ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন। সেই সাথে আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ করব। ধন্যবাদ ভিউয়ার্স, লাইক কমেন্টস শেয়ার করে সাথে।